আমার বাবা মৃত্যুর পরে আমরা দুই ভাই অসহায় ছিলাম আমার ছোট বোধ আমাদেরকে বড় করেছেন তার বেতনের টাকা দিয়ে আমাদেরকে পড়াশুত করেছেন আমরা উসমান হাদির পক্ষ থেকে কোনো পারিবারিক আর্থিক সহযোগিতা চাই না কোনো অনুদান চাই না শুধু একটাই চাই উসমান হাদির অসমাপ্ত বিপ্লবকে আপনারা সমাপ্ত করবেন আপনারা যদি রাজি থাকেন আমার সাথে ওয়াদা করেন ইনসেফের বাংলাদেশ গঠন না হওয়া পর্যন্ত আপনারা শান্ত শহীদের মা হবেন কিন্তু আমি শহীদের হতে চাই নাই আমি রাজপথে বিপ্লবী পাশে থেকে এই বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করতে আমি চেয়েছিলাম ইনসাফের বাংলাদেশ যতদিন পর্যন্ত গঠন না হবে আমরা রাজপথ ছাড়ব না কিন্তু আজকে ওসমান চলে গেছেন আল্লাহকে তার সর্বোচ্চ পুরস্কার দিয়ে নিয়ে গেছেন শুক্রবারের জুমার নামাজের পরে সে গুলিবিদ্ধ হয়ে পরবর্তী শুক্রবার রাতে সে ইন্তেকাল করেছেন সিঙ্গাপুরে আমাদের পরিবার ইনকালাব মঞ্চের ভাই বেড়াদাররা আমরা ঘটনার আকস্মিকতায় ধুমরে মুছে গেছি আমরা এখনও স্বাভাবিক জীবনে ফিরতে পারি নাই জানি না আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারবো কি না আমাদের শহীদ পরিবার ইনকলাফ মঞ্চ ওসমানগঞ্জের লাখো লাখো ভালোবাসার জনগণ বিপ্লবী ছাত্র জনতা সবার কাছে আমার একটাই দাবি ওসমান যে বিপ্লব যে বিপ্লবী আন্দোলন করেছিলেন সে যে আন্দোলনের জন্য শহীদ হয়েছেন পরবর্তীতে তার অসমাপ্ত বিপ্লবকে আপনারাই সমাপ্ত করবেন ইনশাআল্লাহ আমরা ওসমান হাতির পক্ষ থেকে কোনো পারিবারিক আর্থিক সহযোগিতা চাই না কোনো অনুদান চাই না শুধু একটাই চাই ওসমান হাতির অসমাপ্ত বিপ্লবকে আপনারা সমাপ্ত করবেন আপনারা যদি রাজি থেকে আমার সাথে ওয়াদা করেন এই সাহাবাゲ দরে বলতেন এই সাহাবাগ হাজার বছরের মুসলমানদের কাছ থেকে এই বঙ্গভূমি স্বাধীনতা করে নিয়েছে এই সাহাবাগে বেশবাদের জন্ম হয়েছে আমি এই সাহাবাগকে থেকে কে রুখে দেব এই সাহাবাগকে বশিয়ে আমি ইনদারে তাকবীর তুলে দেব যদি আপনারা হাজী আপনারা হাজির আট মাসের সন্তানের জন্য দোয়া করবেন ওর আইফের জন্য দোয়া করবেন হাদির ছোট বোন আমার বাবা মৃত্যুর পরে আমরা দুই ভাই অসহায় ছিলাম আমার ছোট বোন আমাদেরকে বড় খুব বেশি অসহায় হয়ে পড়েছে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে খাস করে ওর জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ আপনাকে আপনাদেরকে ওসমানের স্বপ্নকে বাস্তবায়ন করার তফিক দান করুক আমিন